ও ভাই, ভাই, আমাকে একটু গোসল করতে দাও, আমিও গোসল করব। হেই, তোকে কতবার বলেছি না আমাকে ভাই বলে ডাকবি না? হুইট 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 হুইট। এ বেটা কি বললি, তোরা কবুতরদের বাপেরও বাপেরও আব্বা? দেবো দেখবি একটা ডানার বাড়ি, আমাদের ডানার বাড়ি খেয়ে বড় বড় বাপেরও পোঁত দিয়ে গু বেরিয়ে গেছে, আর তোরা তো সামান্য শালিক পাখি। এই হাট, আমার মুড়ি খাচ্ছে। গুড্ডু যে এলাকায় পা দেয় সে এলাকা গুড্ডুর হয়ে যায়, জানিস না? না, খেতে মজা লাগছে না, একটু ময়নার সাথে ঝামেলা করা যায় কি দেখি। তাড়াতাড়ি করে খেয়ে নি, নাহলে গুড্ডু মাতব্বার চলে আসলে আর খাওয়া হবে না। মাতব্বারটা চলে এসেছে, সতর্ক থাকতে হবে, যে কোনো সময় আক্রমণ করতে পারে। মাতব্বারকে আমি এখনই ভিখারি বানিয়ে দিতে পারি। দেখবেন একটা ম্যাজিক, এই যে দেখেন, দেখেছেন ভিখারির বাচ্চা আমার ছড়িয়ে দেওয়া মুড়ি খাচ্ছে। ওরে ভিখারি, তোকে দিলাম আমি মুড়ি খেতে, তুই আমার জন্য দোয়া করিস আল্লাহর কাছে। তুই আমাকে ভিখারি বলেছিস, তোকে দেখে নেব। এবারে দেখবি গুড্ডুর আসল রূপ। কি করবি তুই? দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া, ভয় পেয়ে পালাচ্ছে ভিতর ডিম। ওই ওই, তোরা কারা রে? আমাদের লফটে এসে মস্তানি করছিস? আমরা হচ্ছি কবুতরদের বাপেরও বাপেরও আব্বা। এ বেটা কি বললি, তোরা কবুতরদের বাপেরও বাপেরও আব্বা? দেবো দেখবি একটা ডানার বাড়ি, আমাদের ডানার বাড়ি খেয়ে বড় বড় বাপেরও পোঁত দিয়ে গু বেরিয়ে গেছে, আর তোরা তো সামান্য শালিক পাখি। এই বেরো এখান থেকে। এই সবগুলো হয়েছে এই ময়নার জন্য, এই ময়না সবাইকে ভয় পায়, এর জন্য সমস্ত শালিক পাখির বদনাম হয়। আমাকে একদম ভাই বলে ডাকবি না, তুই আমার বোন না। তোকে কতবার বলেছি না আমাকে ভাই বলে ডাকবি না? তোকে ভাই বলে ডাকছি তোর সাথে মারামারি করার জন্য, আদর করার জন্য না। দেখেছেন বন্ধুরা, ভাই যেরকম বদমাশ বোনও সেরকম বদমাশ। এই হাট, বলেছি না গুড্ডু যে এলাকায় পা দেয় সেই এলাকা গুড্ডুর হয়ে যায়। এই তুই আবার ওখান থেকে মাথা মারছিস কেন? তোর মাথা কিন্তু ফাটিয়ে দেবো। হাঁপিয়ে গেছে, একটু পানি খেয়ে নি। শালা এখানে আরাম করে পানি খাচ্ছে আর আমরা এখানে ভয়ে চুপ করে বসে আছি। শয়তানটা এখানেও চলে এসছে। এই হাট, ডানা দিয়ে এমন বাড়ি মারবো না তোর 14 পুরুষ মনে রাখবে। গুড্ডুকে হুমকি দিয়েছিস, আমিও দেখে নেব।
যাক, সবগুলো বাইরে চলে গেছে, এবারে শান্তি মতো একটু থাকতে পারবো।
গুড্ডু আর ময়না, তোমাদেরকে বলছি, তোমাদের মধ্যে থেকে যে আমার কাছে আগে চলে আসবে তাকে আমি একটা পুরস্কার দেব।
গুড্ডু আমাকে সবকিছুতে হারিয়ে দিতে পারলেও রেসে আমাকে হারিয়ে দিতে পারবে না। ইস, মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেল। আমাকে একটু ছেড়ে দাও না গো, আমি একটু ওদের সাথে খেলাধুলো করি, একটু ওড়াউড়ি করি।
তোমাকে আমি পরে ছেড়ে দেবো, তুমি চিন্তা করো না।
বড় thank you. শালা বাংলা ঠিক মতো বলতে পারে না, ইংরাজি। ইস কি নিষ্ঠুর মানুষেরা, মুড়িগুলোকে এভাবে কোটোর মধ্যে বন্দি করে রেখে দিয়েছে। মুড়িগুলো তো দম আটকে মারা যাবে, এটা ভাবার কারো সময় নেই, আমি শুধু ভাবি। এই পচা নালা আমার, এই নালায় একদম পা দিবি না। হ্যাঁ যা দেখবি তোর বাপের। এই শালা, তোর সাহস তো কম নাই রে, তুই আমার বাপ তুলে কথা বলিস? হ্যাঁ, আমার যেটা পছন্দ হয় সেটা আমার বাপের, তাতে তোর কি? আরে মাতব্বরটা এখানে কখন এলো? এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। এই তুই এখানে কি করছিস? যা উড়ে যা। এই তো ময়না চলে গেছে, এবারে আমিও চলে যাই, এখানে আর বসার দরকার নেই। কিরে বেটা বের হবি? আয় বের হ। কিরে বের হ, ভয় পাচ্ছিস নাকি আমাকে? বের হ বের হ। ময়নাটা আবার এখানে ভাব নিচ্ছে। হাত কিরে আয় বের হ বের হ, ভয় পাচ্ছিস নাকি আমাকে? গুড্ডুর বাচ্চা এখন যা মজা নেওয়ার নিয়ে নে, পরে একদিন তোকে দেখাবো। কি দেখাবি? তোর হাগার মতো কিউট মুখ? সেটা সময় হলে দেখতে পাবি আমার মুখ হাগার মতো কি ছুরির মতো। গুড্ডুকে হুমকি দিয়ে কোনো লাভ নেই, গুড্ডু হুমকিতে ভয় পায় না। হুমকি দিচ্ছি না, তোকে সাবধান করছি, সাবধান হয়ে যা। হাসছে দেখো, যেন এক মাস হাগা হয়নি। আমি খাঁচা থেকে বের হতে পারলে তোর এক মাসের জমা হাগা বের করে দেবো। না, এই মিঠুর সাথে লেগে লাভ নেই, কখন খাঁচা ভেঙে এসে আমার এক মাসের জমা হাগা সব বের করে দেবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।